শীতকালে গরম গরম ভাতের সাথে ঝাল ঝাল ভর্তা হলে খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি ফুলকপির ভর্তা। ফুলকপির ভর্তা তৈরি করার জন্য নিয়েছি ফুলকপি। ফুলকপিগুলো বড় বড় টুকরো করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে জল বসিয়েছি, ফুলকপিটা সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ নুন, দিলাম ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে ফুলকপিগুলো দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। কড়াইয়ের থেকে ঢাকনাটা সরিয়ে দেখে নেব ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে কিনা। একটা ফোকের সাহায্যে এবারে দেখে নেব ফুলকপিটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। ফুলকপিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে ফুলকপিগুলো তুলে নিলাম। কড়াইতে দিয়েছি চার চামচ পরিমাণে তেল, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর চার পাঁচ কোয়া রসুন খুব ভালোভাবে ভেজে তুলে নেব ভর্তাটা তৈরি করার জন্য। রসুন আর লঙ্কা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। রসুনেও দারুণ একটা লালচে কালার এসছে। রসুন আর লঙ্কাগুলো তুলে নিলাম। কড়াইতে যে তেল আছে, রসুন আর লঙ্কা ভাজার তেল, তার মধ্যেই ফুলকপিগুলো ভেজে নেব খুব ভালোভাবে লালচে করে। ফুলকপির ভাজা থেকে শুরু করে ফুলকপির ঝোল, বিভিন্ন ধরনের রেসিপি আমরা ফুলকপি দিয়ে বানিয়েছি। তবে ফুলকপির ভর্তাও কিন্তু খেতে দারুণ লাগে। ফুলকপির দুই পিঠই খুব ভালোভাবে লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে ভাজা ফুলকপিগুলো তুলে নেব। মাঝারি সাইজের দুটো টমেটো দু টুকরো করে নিয়েছি। এই কড়াইতেই খুব ভালোভাবে টমেটোগুলো ভাজা করে নেব। টমেটোগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। প্রত্যেকটা টমেটো উল্টে দিয়ে অপর পিঠগুলো খুব ভালোভাবে ভাজা করে নেব, যতক্ষণ না টমেটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে। টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ভাজা টমেটোগুলো তুলে নেব। ভাজা ফুলকপি, টমেটো, শুকনো লঙ্কা, ভাজা রসুন একটা প্লেটে নিয়েছি। আন্দাজ মতো নিয়ে নিলাম নুন, শুকনো লঙ্কা আর রসুনটা খুব ভালোভাবে নুনের সাথে মেখে নেব।
শুকনো লঙ্কা আর ভাজা রসুন খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে সমস্ত ফুলকপিগুলো মেখে নেব। ফুলকপির ভর্তা তৈরি করার জন্য আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুটোই ব্যবহার করেছি। আপনারা শুধু শুকনো লঙ্কা ভেজেও পুরো ভর্তাটা তৈরি করতে পারবেন। টমেটো, ফুলকপি খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। বড় পেঁয়াজ একটা ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। এবারে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি আর দেব সর্ষের তেল, যেটা ছাড়া ভর্তা একেবারেই অসম্পূর্ণ। সবশেষে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। সমস্ত উপকরণ খুব ভালোভাবে একসাথে মেখে নেব। জিভে জল আনা স্বাদের দুর্দান্ত টেস্টের এই ফুলকপির ভর্তা একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাত, গরম রুটি, যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে অসাধারণ লাগে এই ফুলকপির ভর্তা। বেগুনের ভর্তা, টমেটোর ভর্তা, বিভিন্ন ধরনের তো ভর্তা খেয়েছেন, একবার অন্তত ফুলকপির ভর্তা ট্রাই করে দেখুন। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।